আপনারাই বলেন, ভবিষ্যতে গিয়ে কারো কাছে কি হাত পাতা ভালো নাকি একটু কিপটে হয়ে টাকা জমানো ভালো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বাঁধন। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি আমি চট্টগ্রাম থেকে। আজকের ভিডিওটা সকালবেলা থেকে শুরু করেছি পরোটা ভাজা দিয়ে। পরোটাগুলা বানিয়ে তারপরে ভেজে নিচ্ছি, ফ্রোজেন করা ছিল না। আর আজকে মেয়ের বাবা বাসায়, তাকেই নাস্তা দিব। একা একা যখন আমি বাসায় থাকি তখন তো আমি নাস্তা বানিয়ে খাই না। আজকে মেয়ের বাবা বাসায়, তাই তাকে নাস্তা বানিয়ে দিচ্ছি, সাথে আমিও খাবো। একা একা আসলে কিছু করে খেতে ইচ্ছে করে না, রুমে যা থাকে তা দিয়েই নাস্তা করে নিই। আর শুধু মেয়ের জন্যই নাস্তা বানাই, মেয়েটাকে বানিয়ে তারপরে খাওয়াই। যাই হোক, এদিকে পরোটা ভেজে নিচ্ছি আর ডিম ভাজি করে দিব। এই দিয়ে আজকে সকালে নাস্তা। আর প্রথমেই বললাম যে ভবিষ্যতে কি কারো কাছে হাত পাতা ভালো নাকি কিপটেমি করে টাকা জমানো ভালো। এটা বলার একটাই কারণ যে অনেকেই বলে টাকা জমালেই নাকি কিপটে হয়ে যায়, আমি নাকি কিপটে এই সেই। কিন্তু এটা কি সত্যি নাকি সেটা আমি নিজেও জানি না, যে টাকা জমালেই মানুষ কিপটে হয়ে যায় নাকি আর হিসেব করলেই কি কিপটে হয় নাকি। টাকা জমানো কি ভালো নাকি খারাপ সেটা আপনারাই বলবেন যে টাকা জমানো ভালো না খারাপ। এটা যাদের অনেক অনেক টাকা আছে, যে ভবিষ্যতের কোনো চিন্তা নেই, অনেক টাকার মালিক, তাদের টাকা না জমালেও চলবে। কিন্তু যারা আমাদের আমার মতো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির বউরা আছি, মেয়েরা আছি, তাদের কিন্তু একটু হিসেব করে চলতেই হয়, একটু কিপটামি করতেই হয়। কারণ আল্লাহ আমাদের এইভাবেই কিন্তু পৃথিবীতে সৃষ্টি করে পাঠিয়েছে, আমাদের কপালটাই এভাবে সৃষ্টি করে দিয়েছে, ভাগ্যটা তৈরি করে দিয়েছে। এটাতে কিন্তু আমাদের কোনোই হাত নাই। কারণ আমাদের এমনও ফ্যামিলিতে দিতে পারতো যে আমাদের এইসব নিয়ে কোনো চিন্তা ভাবনাই করতে হচ্ছে না, কোনো হিসেবই করতে হচ্ছে না, অঢেল টাকার মালিক, অঢেল সম্পত্তির মালিক। কিন্তু আমরা কিন্তু আসলে তা না, আমরা ছোট্ট একটা পরিবার থেকে বিলং করি বা ছোট্ট একটা পরিবার থেকে এসেছি বউ হয়ে আরেকটা ছোট্ট পরিবারে। আমাদের কিন্তু একটু হিসাব করতেই হয়। আসলে হিসাব করা কিন্তু ভালো জিনিস, আমরা যদি করতে পারি তাহলে মানুষের সমস্যা কী?
আমরা একটু হিসাব করব, একটু টাকা জমাবো, একটু সেভ করব, ভবিষ্যতে একটু ভালোভাবে চলবো যাতে কোনো অভাব না হয়, মানুষের কাছে যাতে হাত পাততে না হয়। টাকা উড়িয়ে অপচয় করে অযথা খরচ করে এখন ভালো ঠিকই থাকবো, কিন্তু ভবিষ্যতে এমনও হতে পারে যে টাকা ইনকাম করার কোনো সোর্সই নাই, দুর্ঘটনা ঘটতেই পারে। আগামীকাল কী হবে সেটা কিন্তু আমরা কেউই জানি না, কাল কী হবে সেটা আমরা কেউই বলতে পারবো না। তাই সবারই উচিত সংসারের থেকে একটু একটু করে টাকা জমিয়ে ভবিষ্যতের জন্য রেখে দেওয়া বা নিজের শখগুলো পূরণ করা, কিছু কেনা, এসব কিন্তু সবারই উচিত। আর সবাই কিন্তু এটা করেও, হয়তো বা কয়েকজন করে না, কিন্তু আমার ধারণা মতে, আমার অনুমান মতে অনেকেই কিন্তু এই কাজটা করে। অনেককে দেখা যায় যে এখন যা ইনকাম করতেছে সব টাকা উড়িয়ে দিচ্ছে, কোনো কিছু জমাচ্ছে না, ভবিষ্যতের কোনো চিন্তা নেই, ভবিষ্যতেরটা পরেরটা পরে দেখা যাবে, এইরকম চিন্তা যারা করে তারা কিন্তু পরে বিপদেই পড়ে। এইরকম অনেক উদাহরণই কিন্তু আছে। যাই হোক, এই কথাগুলো কিছু মানুষের উদ্দেশ্যে বললাম, সবার উদ্দেশ্যে বললাম না। আর এদিকে কথা বলতে বলতে আমি রুমের অনেক কাজই করে ফেলেছি। সকালে নাস্তা শেষ করে রুমটা একটু ঝাড়ু দিয়েছি, রুমটা মোছা এটা পরে করব দুপুরবেলা, এখনই মুছবো না। আর বেডের যে ফুলগুলা থাকে সেটার ভিতর দিয়ে এত ময়লাই হয়ে থাকে, প্রতিদিন মুছলেও দেখা যায় যে তবুও কোথা থেকে এত ধুলাবালি আসে বলতে পারি না। রুম বাসাটা কিন্তু একদম মেইন রোডের সাথে না, তবুও এরকম হয়। যাই হোক, এদিকে দুপুরবেলা রান্নাও বসিয়ে দিয়েছি, মাঝখানে অনেক কাজই করেছি, সেগুলো আর ভিডিও করতে পারিনি, শেয়ার করতে পারিনি। আজকে রান্না করছি হচ্ছে ভুড়ি, আমার পছন্দের ভুড়ি, আমার মেয়ের বাবারও খুবই পছন্দ ভুড়ি। একদিন এনেছিল, একদিন রান্না করে খেয়েছি, আর বাকিটুকু ছিল আজকে রান্না করছি। আর ভুঁড়িটা আমি এভাবেই রান্না করি, একদম বাগার দিয়ে বসিয়ে দিই না, প্রথমে মাখিয়ে বসানোর মতো বসিয়ে দিই, পরে যখন হয়ে আসে তার আগে একটু বাগার দিয়ে দিই, এটা আমার কাছে বেশি ভালো লাগে। এই তো কিছু পেঁয়াজও দিয়ে দিলাম, একটু মাখা মাখা হবে। আমি আসলে কিপটা কিনে সেটা কিন্তু আমি নিজেও জানি না, একটু হিসেবই হয়েছি মনে হয় বিয়ের পর। আগে এতটুকু ছিলাম না, আগে আমার আম্মাই বলতো যে কোনো হিসাব করি না, শুধু অপচয় করি, এই করি সেই করি, এটা কিনে ওইটা কিনে যেটা আমার প্রয়োজন না, এগুলা বলতো। কিন্তু বিয়ের পর আমার কি হয়েছে আমি জানি না, একটু একটু হিসেব করি, বেশি কিন্তু না। যখন যেটা কিনতে মন চায় বা খেতে মন চায় সেটা কিন্তু ঠিকই খাই। এমন কিন্তু না যে ভালো মন্দ খাই না, না খেয়ে থাকি, কষ্ট করি, এইসব কিন্তু না। এগুলা না করেও কিন্তু একটু একটু সেভ আমি করি। আর সেই টাকা দিয়ে আমি আমার শখই পূরণ করি, আমি অন্য কারো শখ পূরণ করি না বা আমাকে করতে বলে না। আমার শখগুলো আমি নিজেই পূরণ করি, নিজের টাকা জমিয়েই করি। আর সেটা তো আগের ভিডিওতেও বলেছি যে আমি শেয়ার করব সবার সাথে আসলে আমি কি করেছি এই কয়েক বছরে। আমার সংসার জীবন যেহেতু একদমই অল্প দিনের, বেশি দিনের না। আমার মাত্র একটা ছোট্ট একটা মেয়ে হয়েছে, আমাদের তিনজনের ছোট্ট একটা সংসার।
যাই হোক, এদিকে আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিলাম। এক কথা আসলে বারবার বলতেও ভালো লাগে না, শুনতেও ভালো লাগে না, তবুও বলি কি করব, কিছু কিছু মানুষের কারণেই বলতে হয়। আর এদিকে আমি এখন ভুঁড়িটা বাগার দিয়ে নিব। আমার রান্নাটা শেষ। এখন বাগার দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, একটু হচ্ছে ফোড়নে দিয়েছি জিরা, এই তো বেশি কিছু দেইনি। আর আমি এইভাবেই রান্না করি ভুঁড়িটা, এটা আমার কাছে বেশি ভালো লাগে খেতে। আর আজকে রান্না করব ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ, একটু ঝোল করব, একটু ঝোল ঝোল করেই রান্না করব। ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ কিন্তু বেশ মজা লাগে। আর ইদানিং চিংড়িটা আমার বেশি খাওয়া হচ্ছে, অ্যালার্জির কিন্তু খুবই সমস্যা, আমার গলা চুলকায়, কান চুলকায় এরকম। ওষুধ খাচ্ছি, আবার চিংড়ি মাছও খাচ্ছি, বন্ধ আর করছি না। ভিডিওর এই মুহূর্তে একটা কথা বলে নিচ্ছি, আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, বেশ একদমই নতুন, কারণ আমি মাত্র কয়েকদিন যাবত চ্যানেলটা খুলেছি, নতুন চ্যানেল। আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন তারা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশেই থাকবেন। আর যখন ভিডিওটা দেখবেন তার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, পরের চিন্তা না করে আগে দিয়ে দিলেই ভালো হয়, আমি খুশি হব। যাই হোক, এদিকে আমার রান্নাটা যেহেতু শেষ, ভুড়ি রান্না, তারপরে রান্নাটা আমি বসিয়ে দিচ্ছি এই চুলাতেই। আমাদের চট্টগ্রামের অবস্থা কিন্তু এখন মোটামুটি ভালোর দিকে, পানি হয়তো বা একটু কমছে। আমাদের বাসার দিকে পানি হয়নি একদমই, মানে আগের মতোই বৃষ্টি হয় ঠিকই, কিন্তু পানি জমে থাকে না। কিন্তু চট্টগ্রামের অনেক এলাকায় বন্যা কিন্তু হয়ে গিয়েছে, এটা কিন্তু অনেকেই জানেন, নিউজে দেখেন। কিন্তু আমরা যেহেতু পতেঙ্গার এলাকাতে থাকি, একদম চট্টগ্রামের শেষ প্রান্তে, এদিকে এখন পর্যন্ত কোনো বন্যা হয়নি বা পানিও এরকম জমে থাকে না, এদিকে অবস্থা ভালোই। আর বৃষ্টি তো প্রায়ই হয় চট্টগ্রামে, বৃষ্টি দেখা যায় যে প্রতিদিনই হয়, হ্যাঁ হয়তো বা সকালে বা বিকেলে বা দুপুরে এরকম হয়। রোদ খুবই কম দেখা যায় ইদানিং চট্টগ্রামে। আগে দেখতাম যে গত বছরই দেখতাম যে বৃষ্টি একদমই হয় না, শুধু রোদ আর রোদ। কিন্তু এবার কি হয়েছে জানি না, এবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মাঝখানে একদিন দুই দিন ভালো থাকে, আবার বৃষ্টি শুরু হয় দশ দিন বারো দিন তেরো দিন এরকম একটানা বৃষ্টি। এত বৃষ্টিও কিন্তু ভালো লাগে না, একটু বৃষ্টি হয় এটা ভালো একদিন দুই দিন, কিন্তু একটানা বেশি দিন বৃষ্টি হলেও সমস্যা। আমরা যারা বাসায় থাকি তাদের কিন্তু বেশি সমস্যা হয় না, যারা বাহিরে কাজ করে তাদেরই কিন্তু মেইনলি বেশি সমস্যা হয়। বাহিরে কিন্তু বৃষ্টির মধ্যে এভাবে কাজও করা যায় না। আর যে বাসায় বারান্দা নাই সে বাসার মানুষজনের আরও বেশি সমস্যা, যাদের ছোট ছোট বাচ্চা আছে, কাঁথা তারপরে হচ্ছে কাপড় বেডশিট এগুলো নিয়ে খুবই সমস্যায় পড়তে হয়। আমার বারান্দা থাকার পরও দেখা যায় যে অনেক কাপড় জমে যায়, ধোয়ার মতো এরকম কোনো ই পাই না, স্কোপ পাই না, বারান্দায় শুকায় না, অনেক কাপড় জমা হয়ে থাকলে কোন বাতাসই ঢুকতে চায় না, এরকম হয়। তাই বেশি বৃষ্টিও আসলে ভালো লাগে না।
এই তো এদিকে হচ্ছে রান্নাটা আমি বসিয়ে দিলাম। চিংড়িটা আগে কষিয়ে নিয়েছি, পরে হচ্ছে ধুন্দুলগুলা দিয়ে দিলাম। যারা আমার চ্যানেলে নতুন আসবেন তারা দেখতে পারবেন আমি সব মাছই কষিয়ে রান্না করি, কোনো মাছ ভেজে রান্না করি না। আসলে আমি ভাজা মাছ এরকম খেতে পারি না, আমার পছন্দ না, আগে থেকে কষিয়ে রান্না করি। এরকম কমেন্ট কিন্তু আমাকে অনেক আপুরাই করে, এই কারণে বলি যে আমি কষিয়ে রান্না করাটাই খেতে পারি, ভেজে রান্না করাটা খেতে পারি না। এদিকে রুমটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে নেওয়ার পর আমার মেয়েটাকে গোসল করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। পরে হচ্ছে আমার কাজ আমি করব, রুম মোছা, তারপরে গোছ কাজ, যে কাজগুলা থাকে, তারপরে নিজের গোসল করতে হয়, নিজের খেতে হয়, একটু রেস্ট নিতে হয়, বেশি রেস্ট তো নিতেই পারি না এরকম। আর এদিকে তরকারি রান্নাটাও আমার শেষ, আমার সব রান্নাই শেষ। এখন হচ্ছে আমি ফ্রি। আর ভাত তো রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম, সেটা তো দেখালামই। আর ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখবো, আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। সবাইকে আল্লাহ হাফেজ।